বাংলাদেশের প্রত্যেকটা জায়গার সনাতন ধর্মের মায়েদের কোনো পরিবর্তন নেই। মায়েদেরকে বলছি মন খারাপ করবেন না, আমি কিন্তু কুড়িগ্রাম থেকে এসেছি, বুঝছেন? হ্যাঁ, আপনারা অনেক অনেক বেশি কথা বলেন, শুধু এই সিলেট জায়গা নয়, বাংলাদেশের প্রত্যেকটা জায়গার সনাতন ধর্মের মায়েদের কোনো পরিবর্তন নেই। আমি না প্রথমেই বলেছি যে কীর্তনটা কোনো গল্প করার জন্য কীর্তন নয়। এখানে এসে গাল ডুবিয়ে ডুবিয়ে সুপারি খাচ্ছেন আর গল্প করছেন, কথা বলছেন, নিজেরাও শুনছেন না, অপরকেও শুনতে দিচ্ছেন না। আমরা পরিবর্তন হব কখন বলুন তো? মরে গিয়ে পরিবর্তন হব? একটু মনোযোগ দিন। মায়েদের প্রতি করজোরে বিনতি করছি, আপনারা কেউ কথা বলবেন না, কেননা আজকে এই যে যে আসনটা আমরা গ্রহণ করেছি এখানে, এটা কিন্তু যেমন তেমন আসন নয়, ঠিক আছে? এই আসনটাকে আমাদের সম্মান করতে হবে, কেননা কীর্তন কি রতন, কীর্তন মানে কি বাবা? সাধারণ জগতের গানের সঙ্গে এই কীর্তনকে মেলানো যায় না। সাধারণ গানের সঙ্গে এই কীর্তনকে মিলিয়ে নিলে কিন্তু বড় অপরাধ হয়ে যাবে। এ কীর্তন কি রতন, কীর্তন হচ্ছে কি বাবা? কীর্তন মানে কি আমাদের বুঝতে হবে যে কীর্তন মানে কি, তাই না? কীর্তন মানে শুধু সময় কাটানোর জন্য কীর্তন নয়, কীর্তন মানে আনন্দ উপভোগ করবার জন্য শুধু কীর্তন নয়। কীর্তন মানে এখানে এসে খিচুড়ি খেয়ে চলে যাব আর কীর্তন শ্রবণ করব, এর মানে কিন্তু কীর্তন নয়। কীর্তন মানে কি? কীর্তন কীর্তন মানে হচ্ছে জীব শিক্ষা, বৈষ্ণবীয় পদাবলী কীর্তন। বড় বড় বৈষ্ণবীরা এগুলো লিপিবদ্ধ করেছেন। তাহলে এ বৈষ্ণবীয় পদাবলী কীর্তন আস্বাদন করে আমাদের কে বৈষ্ণব ধারায় আসতে হবে। আমরা যেন সকলে কীর্তন আস্বাদন করে যেন আমরা পরিবর্তন হতে পারি। আমার ভগবান বলছেন, আমি এই নদিয়ার মাঝে নয়নের জলে দেখিব যারে, আমি মধুমাখা কৃষ্ণ নাম দিব তারে।
দিব তারে।
যদি কোনো ভক্ত নয়ন জলে কেঁদে কেঁদে কৃষ্ণ কথা নাহিবা বলে,
হরিবল হরিবল,
সেই ভক্তের দুটি চরণ জড়িয়ে ধরে বলবো, ভক্তরে একবার বদনে ভরে বদন ভরে কৃষ্ণ, বদন ভরে কৃষ্ণ, তোমরা তোমরা কৃষ্ণ মধুর কৃষ্ণ বলো। ও
ওরে তোমরা বদন ভরে বদন ভরে কৃষ্ণ ওরে কৃষ্ণ
তোমাদের কোনো জ্বালা কোনো জ্বালা থাকিবে থাকিবে না গো। একেবারে বদন ভরে বদন ভরে কৃষ্ণ, তোমরা সবাই কৃষ্ণ বলো।
ওরে তোমাদের কোনো জ্বালা,
হৃদয় গৌর হরি।
কোনো জ্বালা থাকবে না রে। ওরে তোমরা একবার বদন ভরে বদন ভরে কৃষ্ণ ওরে একবার কৃষ্ণ বল।
ওরে তোমাদের কোনো জ্বালা, ওরে জ্বালা থাকবে না রে। ওরে একবার তোমরা বদন ভরে বদন ভরে কৃষ্ণ ওরে কৃষ্ণ বলো,
তোমাদের সাধের জানো
হরি বল হরি বল।
এই মানব জানো এই মানব জনমে ধন্য ধন্য হবে। একবার বদনে ভরে মধুর কৃষ্ণ, সবাই কৃষ্ণ বলো।
ওরে তোমার সাধের জানো সাধের জন্ম ধন্য হবে।
হা হা,
ওরে একবার বদন ভরে বদন ভরে কৃষ্ণ
সবাই কৃষ্ণ বলো।
ওরে সবাই কৃষ্ণ বলো।
জগতে কৃষ্ণ নামে ছাড়া কোন জীবের গতি নাই রে। একবার বদন ভরে বদন ভরে কৃষ্ণ, সবাই কৃষ্ণ বলো।
ওরে এই মধুর নাম বিনে জীবের কোন গতি নাই রে।
নাম বিনে কোনো গতি নেই।
ওরে তোমরা একবার বদন ভরে বদন ভরে কৃষ্ণ ওরে সবাই কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ নামে ছাড়া হরি গতি নাই রে।
তোমরা একবার বদন ভরে কৃষ্ণ বলো,
তোমরা মানো ভীমা করোনা গো,
বদন ভরে কৃষ্ণ বলো,
ওরে মানো ভীমা ভুলে গিয়ে
বদন ভরে কৃষ্ণ বলো,
তোমাদের ত্রিতাবে জ্বালা থাকিবে না গো,
বদন ভরে কৃষ্ণ বলো,
তোমাদের সংসারে জ্বালা থাকিবে না গো।
বদন ভরে কৃষ্ণ বলো,
প্রেমানন্দে হরি বলে,
বদন ভরে কৃষ্ণ বলো,
প্রেমানন্দে হরি বলে,
বদন ভরে কৃষ্ণ বলো,
প্রেমানন্দে হরি বলে,
ওরে বদন ভরে কৃষ্ণ বলো,
প্রেমানন্দে হরি বলে।
ওরে তোমরা একবার বদন ভরে ওরে কৃষ্ণ বলো।